Hey guys, welcome back to my channel. তো দেখো আমি আবার চলে এসেছি একটা অন্য রেসিপি নিয়ে। জানি এটা সবাই জানো, তাও দেখাচ্ছি আজকে রাতের আমাদের মেনুটা কী। আজকে রাতে হবে আমাদের আলুর দম আর রুটি। তাই জন্য আলুটাকে আমি ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি কড়াইয়ের মধ্যে একটু জিরে ফোড়ন দেবো। জিরে ফোড়নটা দিয়ে জিরেটাকে একটু ভালোভাবে ভেজে নেব। তারপরে শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, গোটা গরম মশলার মধ্যে দেখো সব কিছুই রয়েছে। হ্যাঁ, তো দিয়ে আর একটু গোলমরিচও দিয়েছি গোটা, তাতে ঝালটাও ভালো আসে। এবার এগুলোকে ভালোভাবে ভেজে নেবো যতক্ষণ একটা সুন্দর স্মেল বেরোবে। সুন্দর যতক্ষণ স্মেল বেরোচ্ছে ততক্ষণ আমি এটা একটু ভেজে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। তো পেঁয়াজটাকে দেওয়ার পরে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম তেলের মধ্যে মিশিয়ে। তো তেলের মধ্যে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে আমি একটু চিনি অ্যাড করে দিলাম। চিনি দিলে না পেঁয়াজের রঙটা খুব সুন্দর থাকে, লাল লাল হয়ে যায়। তাই জন্য আমি একটুখানি চিনি অ্যাড করে দিলাম। আর দিচ্ছি একটুখানি অল্প পরিমাণে লবণ। লবণটা দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যাবে, তাই জন্যে আমি একটু চিনি আর লবণ এটার মধ্যে অ্যাড করে দিলাম। অ্যাড করে গ্যাসের ফ্লেমটাকে কম রেখে ভাজতে থাকবো। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলে পেঁয়াজটা একটু তাড়াতাড়ি পোড়া পোড়া হয়ে যাবে। তো দেখো পেঁয়াজটার কালারটা আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে। এবার আমি ওর মধ্যে দিয়ে দিলাম একটু জিরে বাটা। তো আমরা রাত্রেবেলা রান্নাটা করছি বলে রসুন আর দিচ্ছি না, নর্মালি করছি, বেশি রিচ করে করব না। সব মশলাগুলো দিয়ে আমি ভালোভাবে কষাচ্ছি। কষানো হয়ে গেলে আমি আলুগুলোকেও অ্যাড করে দেবো। আলুগুলো অ্যাড করে ভালোভাবে আরও 2-4 মিনিট মতো আমি কষিয়ে নেবো, যতক্ষণ না মশলাটার থেকে তেল ছাড়ছে। বেশ চারিদিক দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে গ্যাসের ফ্লেমটাকে এই সময় আস্তেই রেখে দিতে হবে, নাহলে মশলাটা একটু পোড়া পোড়া হয়ে যায়। মশলাটা পোড়া হলে তরকারির রঙটা ভালো আসে না। তো একটু ভালোভাবে কষানোর পরে দেখো তেলটা কীরকম ছাড়ছে চার সাইড দিয়ে। আর আমরা রান্নাটা খুব সামান্য তেলেই করি, খুব একটা বেশি তেল দিই না। তো দেখো তরকারিটা আমার মোটামুটি হয়ে এসছে, তোমাদেরকে একটু স্কিপ করে দেখিয়ে দিলাম। আর এদিকে দেখো আটাটাও মেখে নিয়েছি তরকারি হতে হতে। এবার রুটিটা করে নেবো। চলো দেখো আটা মাখা ডান। এইবার চলো আমরা রুটিটা করে নিই। তার জন্য আমি কড়াই চাটু বসিয়ে দিয়েছি। হ্যাঁ দেখো একটা রুটিও ছেড়ে দিয়েছি, একটা রুটি বেলেও নিয়েছি। জানো তো আমরা রুটি না কোনো রকম বেড়ে করি না, অনেকে আছে রুটি বেড়ে করে, বেলে বেলে সেকে নেয়। তো আমি বেডটা দিয়ে করি না, বেড দিয়ে করলে পরে শক্ত হয়ে যায়, যে কারণে আমি ন্যাকড়া দিয়ে চেপে চেপে রুটিটা করি। এই রুটিটা বেশ অনেকক্ষণ নরম থাকে, হ্যাঁ অনেকক্ষণ বলা ভুল, পরের দিন অবধিও নরমই থাকে এই রুটিটা। যদি তুমি করে ভালোভাবে চাপা দিয়ে রেখে দিতে পারো, হাওয়া না ঢোকে কৌটোর মধ্যে, তো তোমার রুটিটা খুব সুন্দর সফট থাকবে। আর বেড়ে ছেঁকে করলে না রুটিটা অনেক সময় একটু শক্ত হয়ে যায়, গ্যাসের তাপে রুটি খাওয়াও ভালো না। তো দেখো আমার রুটি কীরকম ফুলে উঠেছে।
চলো, কে কে খাবে চলে আসো। আজকে রাতের মেনু আমার পুরো রেডি, সবাই মিলে ডিনারটা সেরে নিই চলো। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওয়। আর তোমাদের যদি ভালো লেগে থাকে আমাকে কমেন্ট করে জানিও, আর রাতে কে কে রুটি খাও সেটাও জানিও, রুটি কার কার পছন্দ আমাকে বলো। ভালো লাগলে লাইক করো। টাটা, শুভরাত্রি।